বল্টুর মা, তোমরা কি করছো?
বলো। এই যে বল্টুর জামাটা গায়ে কেমন লাগছে তাই দেখছি।
ও,
চৈত্র সেল তো শুরু হয়ে গেছে, আর আমরা প্রচুর প্রচুর কেনাকাটা করে ফেলেছি অলরেডি। তার মধ্যে একটা স্যাম্পল ফাইল বল্টু পরে নিয়েছে, পরে নিয়েছে আর খুলবে না।
আর বনি কিছু পড়িনি তাই তো?
বনি বনি সারাদিন পরে থাকে তো, একটু রিল্যাক্স করার জন্য একটু নাইটি টাইটি পরেছে। এখন রাত্রেবেলা পড়তে টড়তে যাবে না, বাড়িতে থাকবে, তাই এখন নাইটি পরে রিল্যাক্স করছে।
ওকে, তো বল্টু সামনে কি আসছে জানো তো? কি আসছে জানো তো?
সামনে কি জানো?
তুমি জানো তো কি আসছে সামনে?
চড়ক পুজো, নীল পুজো, পয়লা বৈশাখ।
ও,
হ্যাঁ, সামনে আসছে রং খেলা।
ও ইয়েস, সেটাই তো ভুলে গেছি, মাথা থেকে আউট হয়ে গেছি।
তো রং,
প্রচুর প্রচুর কেনাকাটা করেছি গাইস, তোমাদের সব এক এক করে দেখাবো কত কিছু কেনাকাটা করেছি, রং এটা সেটা অনেক কিছু, প্রচুর প্রচুর টাকাও খরচা হয়ে গেছে বল্টুর বাবার, সেই জন্য একটু বল্টুর বাবার মন টন খারাপ আছে।
রং আমি অনেক কিছু।
যাই হোক বাদ দাও, ভিডিও আসছে, ভালো ভালো ভিডিও আসবে।
তো তো আজকে স্পেশাল কিছু খাবার নিয়ে এসেছি, চলবে তোমাদের? বনি চলবে?
কি আছে দাও।
তো আজকে এই দেখো কি আছে, কি বলতো?
ঝাল ঝাল, একদম লোভনীয়।
একদম ঝাল ঝাল। কি বলতো?
এটা তো মোমো, চিকেন মোমো।
ইয়ে বল্টু কি বলে এটাকে?
মোমো চিমো।
বল্টু আর বনি এই মোমো লাভার বলতে পারো।
দাও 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 তো তুমি।
আরে আমাকে,
দেখো না কি করছে, এই দেখো, আস্তে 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 আস্তে
আস্তে আস্তে আস্তে বল্টু, ঝাল হয়েছে, আস্তে আস্তে।
আমাকে, আমাকে।
আস্তে আস্তে। এই কেচাপটা না প্রচন্ড ঝাল, এটা শুকনো লঙ্কা দিয়ে মনে হয় বানায়, ভীষণ ঝাল। কে কে খাবে, কার কার জিভে জল আসছে অবশ্যই কমেন্ট করে ফেলো এক্ষুনি এক্ষুনি।
আরো একটা জিনিস আছে, তোমরা সেটা খাবে না?
খাবো।
হুম
এই তো দেখো কি,
তাহলে এটা আমায় দিয়ে দাও।
ওয়াও, সঙ্গে chicken soup,
yes.
chicken plus veg. এই যে কার কার প্রিয়, আমার বল্টু বনি ভীষণ ভালোবাসে, খেয়ে দেখো বল্টু।
হুম হুম
বনি কি খাবে স্যুপ?
হুম হুম আমি
ওকে, তো খেয়ে নাও।
হুম।
সামনে সামনে রং খেলা আসছে, রং মাখতে হবে, গায়ে জোর করতে হবে প্রচুর।
জাস্ট ওয়াও লাগছে। সন্ধ্যেবেলা এরকম খাবার পেলে না মোটামুটি মন একদম খুশবু হয়ে যায়,
ওকে, তাহলে খেয়ে নাও ঝটপট।
হেভি লাগছে খেতে।
ওকে।